প্রিয়জনকে ভালো রাখতে গেলে বা ভালোবাসতে গেলে, তার প্রতি ভালোবাসা প্রকাশ করতে গেলে খুব বেশি যে টাকা পয়সা লাগে বা খুব বেশি দামি গিফট দিতে হবে তা কিন্তু না। আপনার ছোট ছোট উপহার, ছোট ছোট কেয়ারিং, আপনার প্রিয়জনের প্রতি আপনার ভালোবাসা, যত্ন আপনার জন্য তার মধ্যে ভালোবাসাটা অনেক বাড়িয়ে দেয়। এই যে দূর থেকেও যে ভালোবাসা যায়, প্রিয়জনকে গিফট করা যায় বা নিজের সাধ্যমতো দেওয়া যায়, তার মধ্যেই একটা গিফট। প্রিয়জনের থেকে পাওয়া গিফটগুলো প্রতিটি মেয়ের কাছে অনেক দামি হয় এবং অনেক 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 বেশি দামি হয় এবং তার প্রতি যে ভালোবাসাটা, আসলে ভালোবাসা শব্দটা সবসময় নতুন, কখনো তা মলিন হয় না, কখনো তা বর্ণহীন হয় না, তা সবসময় রঙিন থাকে রংধনুর মতো। আজকে এই গিফটগুলো পেয়ে আমাদের, আমার প্রিয়জনের প্রতি যে এতটা ভালোবাসা জন্মেছে বা তার ভালোবাসার যে বহিঃপ্রকাশ, সেটা মাঝে মাঝে গিফট বা তাকে প্রতি যত্নর মধ্যে আমরা প্রকাশ করতে পারি। তো এই গিফটটা আসলে সাফা গিফট শপ থেকে অর্ডার করেছিল। তবে অন্তত এই গিফটটা পেয়ে আসলে অনেক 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 খুশি ভিতর থেকে, যে সবসময় যে অনেক টাকার গিফট পেলে যে খুশি হওয়া যায় তা কিন্তু না। আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা সবসময় যে অনেক বেশি দামি তার প্রিয়জনকে গিফট।